তো 20 বছর যাবত ওই বাগানে তিনি মালি পাহারা দেয়। একদিন মোবারক করিমের মালিক বাগান পরিদর্শনে গেছে, যে দেখি আমার বাগানগুলো। তৎকালীন যুগে তার এত প্রজেক্ট, এত সোসাইটি, এত মিল ফ্যাক্টরি ছিল না। বাগান করতো মানুষ, উট বকরি ভেড়া পালতো, এই ছিল তাদের পেশার নেশা। তো বাগান পরিদর্শনে গিয়া বিভিন্ন বাগানে গেছে। আমের বাগানে গিয়ে আমের মালিকে বলছে, এই তুমি একটা মিষ্টি আম আমাকে খাওয়াও। মিষ্টি আম খাওয়াইছে। আঙ্গুরের বাগানে গিয়া বলছে, আমারে ভালো আঙ্গুর খাওয়াও। মোবারক করিম রহমতুল্লাহ আলাইহি উনি যেই বাগানের পাহারাদার, ওইটা ছিল আনারের বাগান, আনার। আলহামদুলিল্লাহ বর্তমানে আফগানিস্তানে আনারের বাম্পার ফলন, যেরকম সুবহানাল্লাহ। ইমানদারদের সংখ্যা যখন বাড়ে, দেশে যখন আমলদারের সংখ্যা বাড়ে, ওই জমিনের বরকতের দুয়ার খুলে দেয় কে? আল্লাহ। এই জন্য বর্তমানে আফগানিস্তানে যেখানে সুশাসন এসেছে, যেখানে মানুষগুলো অকাতরে নামাজে এক কাতারে নামাজে দাঁড়ায়, যেখানে পর্দার প্রতি গুরুত্ব দেওয়া হয়, সেই জায়গার ভিতরে আনারের এই বছর এক পত্রিকায় এক বিশ্ব এক পত্রিকায় আন্তর্জাতিক এক পত্রিকার রিপোর্টে দেখলাম যে এত বাম্পার ফলন আনারের, যে আফগানিস্তানে কোনো দিন এত সুন্দর ফলন কোনো দিন আনারের ফলন হয় নাই। যেরকম সুবহানাল্লাহ। এই বরকত দিছেন কে? আল্লাহ। তো ওই মোবারক করিম উনি যেই বাগানের মালিক পাহারাদার, ওই বাগানটা ছিল কিসের? আনারের বাগান। তো মালিকে গেছে মোবারক করিমের বাগানে, যায়, এই মোবারক, ওই এদিকে, এই সবাই তো আমার একটা বাগান থেকে মিষ্টি ফল খাওয়াইছে, তুই আমার একটা সুন্দর দেখে একটা মিষ্টি ফল, একটা মিষ্টি আনার আমার খাওয়া। ও করছে কি যায়, সবচাইতে যে আনারটা বড়, লাল টকটকে সুন্দর একটা আনার, পায়রা কাইটা বিচিগুলো সুন্দর করে প্লেটে খুইলা মালিকের সামনে দিছে, মালিক নেন খান। মালিক মুখে দিয়া দেখে যেমন কষ আর তেমন টক, যেমন কষ আর তেমন টক। মালিকের তো একেবারে ধরে গেছে গাল, রাগ করে বলে, গাধা, 20 বছর যাবত আমার বাগানে তুই মালিগিরি করস, দারোয়ানি করস, বললাম একটা মিষ্টি আনার তুই আমাকে খাওয়াবি, আর তুই এমন একটা আনার দিলি যেমন হয় যেন আমার পেটে যা ছিল সব বের হয়ে যাবে। এতদিন থাইকাও একটা মিষ্টি আনার গাছ চিনলি না, আর কোন আনারটা মিষ্টি এটাও চিনলি না, আমার একটা টক আনার খাওয়ালি। মোবারক করিম ডাক দিয়া কা, মালিক, আমি নিজেও বলতে পারি না কোন গাছের আনার মিষ্টি আর কোন গাছের আনার টক, তবে আমি দেখতে শুনতে যেটাকে বড় মনে করেছি, সুন্দর মনে করেছিলাম, লাল টকটকে ভাবছিলাম এটাই মিষ্টি হবে, ওইটাই আপনাকে এনে দিয়েছি, এখানে আমার কিছু করার নাই। কয়, কেন তুই এতদিনে একটু টেস্ট করে দেখতে পারলি না কোন গাছের ফলটা বেশি মিষ্টি, কোন গাছের ফলটা বেশি টক? কয়, মালিক, আপনি তো আমাকে পাহারাদারির দায়িত্ব দিয়েছেন, খাওয়ার দায়িত্ব তো আমারে দেন নাই। সুবহানাল্লাহ কোন সবাই। ওয়ামাইয়াত্তাকিল্লাহ ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও মালিক, আপনি পাহারাদারির দায়িত্ব দিয়েছেন, খাওয়ার দায়িত্ব দেন নাই, এই জন্য আমি খাই নাই, আমি বলতে পারি না। কয় ঠিক আছে, আমি তোরে খাওয়ার দায়িত্ব দেই নাই, তোরে পাহারাদারির দায়িত্ব দিস। তুই গাছ থেকে না পাই রাখাতে গাছের নিচেও তো দুই চারটা ফল পড়ে, ওইটা তো খাইতে তোরে নিষেধ করি নাই, ওইটা তো খাইয়া টেস্ট করতে পারতি কোন গাছের ফল বেশি মিষ্টি। ডাক দেয়া বলে, মালিক আপনি তো আমার এটাও বলেন নাই যে ফল পড়লে তুই ওই ফলটা খাইতে পারবি। আমি মোবারক ওই ফলটা খাওয়ার অনুমতি পাই নাই, আজকে 20 বছর হয়ে গেল, কসম আল্লাহ আপনার এই বাগান থেকে আমি একটা ফল কোনোদিন আমার মুখে দাঁতে কাইটা দেখি নাই। সুবহানাল্লাহ। কই কস কি, 20 বছরে তুই একটা ফল খাস নাই? কয় না মালিক না। কয় এই বেটাই, আমি তো এখানে বাগানে থাকি না, কেউ তো দেখে না, আমিও তো দেখবো না, তুই দুই চারটা ফল খাইলে সমস্যা কে ছিল? তোর কি দু একদিন খাইতে মনে চায় নাই? কয় হা মালিক হা, মাঝে মাঝে এত ক্ষুধা বেড়ে যাইতো, মন চাইতোই আনারটা এখন ছিঁড়ি এখন ছিঁড়া খাই, হাতও লাগাইছিলাম, হাত লাগায় আবার হাতটাকে সরাই নিয়ে আসছি। হাত যখন আমি ফলের গায়ে লাগাইছি দেখছি আমার মালিকে দেখে না, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমি তাকায় দেখি আমার আসমানের মালিক আমার দিকে তাকায় রয়েছে। মালিক আমি ওই ফলটাও খাই নাই। মালিকের চোখ দিয়া অজরে পানি ঝরতেছে, যাহারে কেমন একটা লোকরা আমি এইভাবে আটকায় রাখলাম, 20টা বছর হয়ে যায় আমার গাছের একটা ফল অনুমতি ছাড়া আমার গাছের একটা ফল খায় নাই। তাহলে এই মানুষটারে তো আমি গোলাম বানায়া এমনি বন্দি করে রাখতেছি, আমি তো বেইনসাফি করতেছি। মালিকের চোখ দিয়া পানি ঝরতেছে, মালিক ডাক দিয়া কয়, গোলাম, আরে মোবারক, আমি আল্লাহর সাক্ষী রাইখা বললাম, তুই যেহেতু আমার আল্লাহরে এতটা ভয় করস, যা গোলাম যা। আমি বাগানের ভিতরে মালিকরে সাক্ষী রাইখা বললাম, তরে আমি আজাদ কইরা দিলাম, তরে মুক্ত কইরা দিলাম, আর কোনোদিন আমার গোলামি করতে হবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ওয়াদা, ওয়া ইয়াত্তাকিল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। গোলামের জিন্নির থেকে বের করে দিলেন যিনি, তিনি কে? কিসের কারণে? তাকওয়ার কারণে। জোরে কোন কিসের কারণে? তাকওয়ার কারণে, ওই যে আল্লাহর ভয়। এবার গোলামটার আজাদ করে দিয়া মালিক বাসায় গেছে। বিবিরে ডাক দিয়া কয়, বিবি গো, একটা কাম করছি আজকে। কয়, কি কাম করছ? কয়, আমার অমুক এলাকার অমুক যে আনারের বাগানটা পাহারা দিত, যে মোবারক করিম, মোবারক করিম রে আমি আজাদ কইরা দিছি। সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
বিবি ডাক দিয়া কয়, স্বামী তুমি কামটা করলা কি? যেটা ভালো সেটারই তুমি আজাদ করে দিছ, তোমার সম্পদ তো সব খেয়ে লইব। রক্ষক যিনি তিনি কি হয়ে যাইব এখন? বক্ষক হয়ে যাইব। আসল দ্বারাই দিছ তো তোমার এই সম্পদকে রক্ষা করবো, আর কারণেই তো আল্লাহ সম্পদ বাড়াইতেছিল। সুবহানাল্লাহ। তুমি আজাদ করছো করছো, কিন্তু মোবারক করিম রে আমার বাগান থেকে দূরে সরাইও না। মোবারক করিম রে যেমনে পারো বাগানে রেখে দাও, কারণ এই সম্পদ তুমি যার হাতে দিবা, যারে রক্ষক বানাইবা, সে কি হয়ে যাইব? বক্ষক হয়ে যাইব, সব শেষ করে দিব। আমাদের দেশের মধ্যে আলহামদুলিল্লাহ বর্তমানে মোবারক করিমদের অভাব নাই, কথা কয় না, আসেনি? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কত কষ্ট করে একটা প্রজেক্ট বাস্তবায়নের জন্য কয়, ওই রাস্তাটা সুন্দর করে কাজ করে দাও। মোবারক করিমরা এমন কাজ করার করে 100 টাকার মধ্যে 90টাই খেয়ে নেয়, কথা কয় না কে? আমার মিরপুরে বাবা এক মাস আগে রাস্তা করছে, গতকাল রাস্তায় গাড়ি নিয়ে বাইরে এই রাস্তার মাঝে মাঝেই দেখি গা হইছে, পাঁচরা হইছে, ফোড়া হইছে। এক মাস আগে রাস্তা করছে, এই রাস্তা এখন কি হয়ে গেছে? পছন্দ হয়ে গেছে, মনে হয় যেন রাস্তার মধ্যে কুষ্ঠ রোগ ধরছে, কুষ্ঠ রোগ। ট্রাক একটা গেছে এক জায়গা দিয়ে আরেক জায়গা দিয়ে এরকম ফোসকা বেরিয়ে গেছে। তো এই সমস্ত কাজ তো আমাকে মোবারক করিমরাই করছে, কথা কয় না, সব খায়া শেষ। এই হলো আমাদের দেশের মোবারক করিমরা। আর আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহির বাবার নাম মোবারক করিম। কেমন মোবারক! এই মোবারকের বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, এই মোবারক করিমরে আমাদের কাছ থেকে, বাগান থেকে সরাইও না, বরকত নষ্ট হয়ে যাবে, এই সম্পদ সবাই নষ্ট করে দিবে, সব শেষ হয়ে যাবে, যেমনে পারো মোবারক রাইখা দাও। মালিক আইসা ডাক দিয়া কয়, মোবারক আজাদ করলাম, কথা ঠিক, দারোয়ানি করতে হবে না, পাহারাদারি করতে হবে না, আজকে থেকে আমার গোটা সম্পদের ম্যানেজার বানায় দিলাম আমি তোমারে। সুবহানাল্লাহ। আমার যত সম্পদ আছে আমি সব সম্পদের কি বানায় দিলাম? ম্যানেজার, তুমি চেয়ারম্যান, তুমি সব দেখবা। সুবহানাল্লাহ বলবেন না সবাই? এরপরে মোবারক করিমের সাথে মালিকে বৈশা বৈশা পরামর্শ করে। দেখেন না আব্দুল্লাহ ইবনে মোবারক কেন এত বড় হয়েছে, একটু খেয়াল করেন কোন তাকওয়ার কারণে হয়েছে। মোবারক রে জিগায়, এই মোবারক, তুমি তো একজন মোত্তাকি মানুষ, তুমি 20 বছর হইল আমার কাছে একটা ফল না কইয়া খাইলা না, তোমার কাছে বাবা একটা পরামর্শ চাই, আমার একটা শিয়ানা মেয়ে আছে, যুবতী মেয়ে আছে রে মোবারক, আমার এই মেয়েটারে বিয়ে দিতে চাই, কেমন ছেলে দরকার আমার একটু পরামর্শ দাও। কেমন ছেলের কাছে দিলে একটু মেয়েটা কি থাকবে, সুখে থাকবে, ভালো থাকবে, শান্তিতে থাকবে, একটু পরামর্শ দাও। ও আমার পর্দারের মা, মা গো, ও মা, কথাগুলো মনোযোগ দিয়া শোনো মা।
আব্দুল্লাহ ইবনে মুবারক এমনি এমনি পয়দা হয় না, গাছ যত ভালো হয় ফল তত ভালো হয়। যেই গাভী ভালো ওই গাভীর বাচ্চাও ভালো, যেই গাছ ভালো ওই গাছের ফলও তত ভালো। কয় তুমি একটা পরামর্শ দাও বাজান, আমি কি করবো? কয় পরামর্শ, আমি গরিব মানুষ, গোলামি করি, আমি আর কি পরামর্শ দিব, এত বুদ্ধি তো আমার মাথায় নাই। তবে আমি নবীর একটা হাদিস পড়ছি, আমি নবীর একটা হাদিসে পাইছি, ও মালিক, নবীজি হাদিসে বলছেন তুনকাহুল মারআতুলি আরবাইন, মানুষ কোনো মেয়েকে বিয়ে করে চার কারণে। কয় কারণে? চার কারণে। এক নম্বরে বলছে লিজামালিহা, মানুষ কোনো মেয়েকে বিয়ে করে সৌন্দর্যের কারণে। ওয়ালি হাসাবিহা, দুই নম্বরে তার বংশ, তার ক্ষমতা, তার দাপট দেখা বিয়ে করে। তিন নম্বরে বিয়ে করে ওয়ালি মালিহা, তার সম্পদ দেখা। আর চার নম্বরে কেউ কেউ বিয়ে করে ওয়ালি দিনিহা, তার দিনদারি দেখা। কিন্তু নবী বলছে ফাজফার বিজাতিদ্দিন তারিবাতিয়াদাক, মাল দেখা বিয়া কইরো না, সৌন্দর্য দেখা বিয়া কইরো না, ক্ষমতা আর দাপট দেখা বিয়া কইরো না, দিনদারি দেখা বিয়া করো। শুধু চার নম্বর একটা গুণ দেখা বিয়া করো, সেটা কি? দিনদারি। ফাজফার বিজাতিদ্দিন তারিবাতিয়াদাকা। যদি দিনদারি দেখা বিয়া না করো তাহলে তোমার হাত ধুলায় মিশ্রিত হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। এই জন্য আজকে ম্যাক্সিমাম ঘরের ভিতরে শান্তি নাই, একটাই মাত্র কারণ, বিবির দিনদারি দেখা আনে নাই, দুনিয়াদারি দেখা আনছে, সম্পদ দেখা আনছে। কসম দিয়া বলতে পারি, শ্বশুরের দেওয়া যৌতুকের খাটে যেই স্বামী স্ত্রী ঘুমায়, ওই খাটে ঘুমায়া জীবনও শান্তি পাবে না। ঠিক না বা ঠিক? যারা কান মুসলমান, কেন শ্বশুরের দেওয়া খাটে তো আর ঘুমাইতে হবে কেন? আমি যদি এখন বলি কিছু কিছু যুবক এখানে, আমার মনে হয় খুব কম যুবকই আছে হাত উঠাইতে পারবো যে না আমি আমার নিজের কেনা খাটে ঘুমাই। ম্যাক্সিমামে কেউ আমি আমার শ্বশুরের দেওয়া খাটে ঘুমাই। কেন? তুই কি ফকির নাকি যে ভিক্ষা করস নি, তুই শ্বশুরের দেওয়া খাটে ঘুমাবি কে? ফাজফার বিজাতিদ্দিন তারিবাতিয়াদাক, দিনদারিকে প্রাধান্য দাও, দুনিয়াদারি না, সৌন্দর্য না, লম্বা চূড়া না, মাল না, শিক্ষা না, ডিগ্রি না, বিসিএস ক্যাডার কিনা, ডাক্তার কিনা, ইঞ্জিনিয়ার কিনা, ব্যারিস্টার কিনা, এইগুলো দেখার দরকার নাই। নবী কয় ফাজফার বিজাতিদ্দিন, দিনদারি দেখে একটা মেয়ে ঘরে আনো, ওই ঘরটার ভিতরে ওই মেয়েটাকে রাবিয়া বসরি বানাবে, আর তার ঘর থেকে আল্লাহ পাক যুগের হাসান বসরি পাঠায়া দিবে। কথা ঠিক না বা ঠিক? যারা কান। এই জন্য যুবক ভাই, তোমার হাতে পায়ে ধরে বলা যায়, অন্যের সম্পদ দেখার লোভ করার কোনো মানে হয় না। সম্পদ দেওয়ার মালিক যিনি, তিনি কে? আল্লাহ। এখন তো আবার দেখবেন বর্তমানে, আহারে কসম আল্লাহ, বর্তমানে নারীদের দিনদারি তো দেখেই তো দেখেই না, আবার বর্তমানে ইউরোপ আমেরিকায় ইউরোপ আমেরিকায় যেইভাবে করে তারা বিয়াকে করছে কঠিন আর অবৈধ মেলামেশা প্রেম প্রীতিকে করছে সহজ, ঠিক সেই তরিকা আমাদের বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য কিছু কিছু পশ্চিমারা, কিছু কিছু নাস্তিকেরা, কিছু কিছু মুরতাদেরা তারাও আদা জল খেয়ে মাঠে নেমেছে। কথা ঠিক না বা ঠিক? যারে কার? তাহলে মোবারক করিম কেমন বুজুর্গ! মোবারক করিমের কাছে পরামর্শ চায় তার মালিক, আমি আমার মেয়েটা বিয়ে দিতে চাই, তুমি কেমন পাত্রের জন্য একটু আমারে সাজেস্ট করতেছো? মোবারক করিম ডাক দিয়া বলে, মালিক আমি আপনারে বলবো, নবীজির হাদিস অনুযায়ী আপনি দিনদার একটা পাত্র খোঁজেন, দিনদার মোত্তাকি একটা পাত্র খোঁজেন। এবার মালিক ডাক দেখো, মোবারক তুমি 20টি বছর যাবত আমার গাছের একটা ফল খাইলা না, না বইলা, এইটা তো তোমার যোগ্যতা বেশি, তুমি তালাশ করে একটা ছেলে আমারে ব্যবস্থা করে দাও। জোরে কন সুবহানাল্লাহ। তুমি কি করে দাও, ব্যবস্থা করে দাও। মোবারক করিম রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহর বাবা মোবারক পুরা দেশের ভিতরে তালাশ করে তার মতো এমন বুজুর্গ পায় না। এক সপ্তাহ পরে রিপোর্ট দেয়, মালিক আমি আপনার দেশের ভিতরে তালাশ করলাম, কিন্তু কোনো ওই রকমের আপনার চাহিদা মতো কোনো সন্তান আমি পাই না। বিবির কাছে গিয়াও এই মালিকে পরামর্শ করে যে মোবারকের দায়িত্ব দিলাম, কোনো বুজুর্গ সন্তান পায় না, এমন কোনো মোত্তাকি পায় না, পাইতেও গেলে একটা পাইলে আর একটা পায় না, আর একটা পাইলে এটা পায় না, এটা পাইলে ওটা হয় না, মিলে না, মোত্তাকি সন্তান পায় না। এবার বিবি ডাক দেখো, স্বামী গো, এই সন্তানটা মোবারকের যেই কথা শুনলাম, যদি তুমি দিনদারি খুঁজতে চাও, ধন সম্পদ না চাও, তাহলে এত তালাশ করার কি দরকার? আমাদের বাগানের যে পাহারাদার ওই যে মোবারক, 20টা বছর চলে গেল, 20 বছর একটা গাছের ফল না কয়া খাইল না। স্বামী গো, আমার মন চায় আমার কন্যাটাকে আমি ওই মোবারকের হাতেই তুলা দেই। জোরে কন সুবহানাল্লাহ। কয় বিবি তুমি ভালো কথাটাই কইছ। মোবারককে ডাক দিয়ে বলে, মোবারক, ও মোবারক, আমার মেয়েটা আমি তোমার কাছে দিতে চাই। সুবহানাল্লাহ কন্যা সবাই। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা, এই যে বের হওয়ার রাস্তাও করছে, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। দেখেন চিন্তা করে আবার রিজিক কোত্থেকে আসে। সুবহানাল্লাহ কোন সবাই। যেই মালিকের কর্মচারী এখন মালিক কি দিতে চায়? মেয়ে দিতে চায়। মোবারক চোখের পানি ফালা কান্দে। মোবারক ডাক দিয়া বলে, মালিক আপনার মেয়ে বিয়ে করলে যে মোহর দেওয়া লাগে এই টাকাও আমার কাছে নাই, আমি কেমনে আপনার মেয়ে বিয়ে করবো মালিক গো? এমন কথা আপনি কেন বলেন? মালিক ডাক দেখ, মোবারক চিন্তা করিস না, আমার যত সম্পদ আছে 3 ভাগের 1 ভাগ আমি তোর নামে লিখে দিলাম, আর ওই সম্পদ দিয়া তুই মোহর আদায় করবি। জোরে কন্যা আল্লাহু আকবার। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দিছে মোবারক জীবনও কল্পনা করতে।